ওয়ালাইকুম আসসালাম আই তুমি আমাকে দেখে পিছনে কি লুকাচ্ছ কইম নাথো ম্যাডাম আমি কিছু লুকাই নাই আমি তো বসেছিলাম দেখো মিথ্যা কথা বলে কোনো লাভ হবে না আমি কিন্তু দেখেছি আমাকে দেখা মাত্র তুমি কিছু একটা তোমার পিছনে লুকিয়েছো কি বলো তো ম্যাডাম আমি কেন আপনার সাথে মিথ্যা কথা বলবো আমি কিছু লুকাই নাই বিশ্বাস করেন আপনি বিশ্বাস করব তোমাকে এখানে রাখা হয়েছে গার্ড দেওয়া তুমি এই বাসার সিকিউরিটি গার্ড আর তুমি আমাকে দেখি কিছু একটা লুকালে আর আমি দেখতে চাইছি তুমি আমাকে দেখাবে না সত্যি করে বলো তুমি কি লুকাচ্ছ তুমি কি ভালো ভালো দেখাবে নাকি আমি কিছু একটা করে ফেলবো হ্যাঁ এইটা তো বিসিএস এর বই তার মানে তুমি পড়ছিলে তুমি পড়াশোনা করো জি ম্যাডাম এটা আমারই বই আসলে হয়েছে কি আমি যখন একটু ফ্রি সময় পাই তখন নিজে পড়াশোনা করি আর কি তাহলে আমাকে দেখে এই বইটা লুকানোর কি দরকার ছিল আসলে ম্যাডাম হয়েছে কি বিল্ডিং এর অনেক মানুষজন আমার পড়াশোনা করাটা দেখছে দেখে আমারে বলছে যে আমি গরিব মানুষ পড়াশোনা করার কোনো অধিকার আমার নাই আমি কেন পড়াশোনা করব অনেকভাবে টিটকারি মারতো খারাপ লাগতো তো তাই আর কি যখন একটু সময় পাই লুকিয়ে লুকিয়ে পড়াশোনা করি যেন কারো চোখে না পড়ে দেখো লেখা পড়া তো ভালো কাজ তাই না আর মানুষের কাজই হচ্ছে তুলটা পাল্টা কথা বলা মানুষ তো কথা বলবেই কিন্তু মানুষের কথা তো কান দেয়া যাবে না তবে তোমাকে একটু কথা জিজ্ঞেস করি জি ম্যাডাম পড়ো তুমি এই চাকরির পাশাপাশি লেখা পড়া করতেছো আমি তো কিছু বুঝলাম না ম্যাডাম আমি তো বাধ্য হয়ে চাকরি করতেছি আগে তো বাবাই চাকরি করত উনি নিজ উপার্জন করত সংসার চালাইতো আমি শুধু পড়াশোনা করতাম কিন্তু হঠাৎ করে বাবা এমন ভাবে অসুস্থ হয়ে পড়ল ডক্টর বলছে যে বাবার বেড রেস্ট লাগবে এই জন্য বাবাকে আর কাজকর্ম আমি করতে দেই না বাধ্য হয়ে এখন আমি নিজেই কাজ করতেছি পড়াশোনা সবকিছু ছেড়ে দিই শোনো লেখাপড়া করা অনেক ভালো কাজ আর চাকরির পাশাপাশি লেখাপড়া করাটাও ভালো কথা আর শোনো আমার বোন আমার বোনও বিসিএস প্রস্তুতি নিচ্ছে তোমাকে একটা কথা বলি তোমার যদি কখনো কোনো হেল্পের প্রয়োজন হয় কোনো বই বা নোটসে তুমি নির্দ্বিধায় বলতে পারো কেমন আর হ্যাঁ এই নাও তোমার বইটা আর শোনো ঠিকঠাকভাবে পড়াশোনা করবে আর ভয় পাওয়ার কোনো দরকার নেই হ্যাঁ লেখা আচ্ছা ঠিক আছে শোনো এখানে কিছু বিশেষ বই আছে এই বইগুলো আই থিঙ্ক তোমার কাজে লাগবে নাও এই বইগুলো নাও ম্যাডাম এগুলো তো সব নতুন বই এগুলা আমার অনেক কাজে লাগবে ম্যাডাম আপনি আমার অনেক বড় উপকার করছেন আপনি নিজেও জানেন না আপনার অনেক ধন্যবাদ না না এটা তেমন কিছুই না আসলে তুমি কাজের পাশাপাশি পড়াশোনা করছো এটা আমার খুব ভালো লেগেছে আর আমি তো জাস্ট তোমাকে কিছু বই দিলাম আর শোনো আমি চাই তুমি ভালো মতো পড়াশোনা করে বিশেষ পরীক্ষা দিয়ে তোমার মা বাবার মুখ উজ্জ্বল করো ম্যাডাম এতদিন তো সবাই টিটকারি মারছে কথা শোনাইছে আপনি প্রথম যে আমার এতগুলা বই দিয়ে সাহায্য করছেন আপনার কৃতজ্ঞতা যে আমি কেমনে প্রকাশ করবো আমি নিজে বুঝতে পারতেছি আপনি আমার জন্য দোয়া করেন ম্যাডাম আর আমি সত্যি বুঝতে পারতেছি না যে আপনার ঋণ আমি কি শোধ করব এখানে ঋণের কিছু নেই এসব তোমাকে ভাবতে হবে না আমি তো শুধু তোমাকে একটু হেল্প করলাম ম্যাডাম আমি আজকে আপনার একটা কথা দিচ্ছি আমি ইনশাআল্লাহ লেখাপড়া করে অনেক বড় হব আচ্ছা ঠিক আছে আর হ্যাঁ মন দিয়ে লেখাপড়া করবে কেমন

এগুলা আমার জন্য না এগুলো যা কিছু হয়েছে সবমা পরিশ্রমের ফল জি ম্যাডাম তা অবশ্য ঠিক কথা বলছো যাইজন মানুষ পরিশ্রম না করলে অবশ্যই কোনো কিছু সম্ভব না পরিশ্রম তো অবশ্যই করেছি কিন্তু তার পরও কোথাও না কোথাও আপনার অবদান আপনার হাত অবশ্যই আছে বাই দ্য ওয়ে আমি আপনার জন্য মিষ্টি নিয়ে এসেছি তুমি বাইরে দাঁড়িয়ে আছো কেন ভিতরে এসো না মडम আজকে আরো অনেকগুলো কাজ ছিল শেষ করি